আমার বয়স যতই হোক বা আমার যতই সন্তান হোক না কেন, আমি সবসময় আমার মায়ের সন্তান হয়ে থাকব। একজন মায়ের কান্না বিশ্বকে নিচের দিকে নামিয়ে আনতে পারে। আমি যা আছি বা হওয়ার আশা করি তার জন্য আমি আমার দেবদূত মায়ের কাছে ঋণী। আমার মায়ের চেয়ে বেশি দয়ালু এবং যত্নশীল আর কেউ নাই। মা এই পৃথিবীর সবচেয়ে সুন্দর শব্দ। একটি ছেলের সেরা বন্ধু হলো তার মা। একজন ছেলের বয়স কত বা সে কত শক্তিশালী সেটা বড় কথা না, সে তার মায়ের কাছে সবসময় ছোট হয়ে থাকে। কান্নার সেরা জায়গা হলো আমাদের মায়ের কোল। একজন ছেলের প্রতি মায়ের ভালোবাসার মধ্যে একটি স্নেহময় কোমলতা রয়েছে, যা হৃদয়ের অন্য সমস্ত স্নেহকে অতিক্রম করে। কোনো পুরুষই তার পেছনে একজন ভালো মহিলা ছাড়া সফল হয় না। একজন মায়ের ভালোবাসা তার ছেলেকে আরো বেশি শক্তিশালী করে তোলে। মারা কখনোই অবসর নেয় না। তার সন্তানের বয়স যতই হোক না কেন, তিনি সর্বদাই একজন মা, সর্বদাই তার সন্তানের খেয়াল রাখে। মাই একমাত্র ব্যক্তি যিনি ভয়কে সুখে পরিণত করতে পারে। আমার মা হলো সেই বড় গাছটির মতো শক্তিশালী, যা কখনোই কাটা যাবে না। একজন ভালো মা 100 জন শিক্ষকের সমান। আমার মা আমার দেখা পৃথিবীর সবচেয়ে সুন্দরী মহিলা। সত্য হলো, আমাদের বয়স যতই হোক না কেন, যতদিন আমাদের মা বেঁচে আছেন ততদিন আমরা মাকেই চাই। একজন মায়ের ভালোবাসাই সবকিছু। এটি একটি শিশুকে পৃথিবীতে নিয়ে আসে। যখন একজন মা তার সন্তানকে বিপদে দেখেন, তখন সে তার সমস্ত জোর লাগিয়ে দেয়। মা হলেন পৃথিবীর সবচেয়ে দামি জিনিস, যার সাথে কোনো কিছুর তুলনা করা যায় না। তাই মাকে সবসময় ভালোবাসা। পৃথিবীর সমস্ত সুখ নিজের মায়ের চারপাশে, মায়ের চরণে দেওয়ার চেষ্টা করুন। নিজের জীবনটাকে নিজের মায়ের জন্য উৎসর্গ করুন, কারণ আপনার মায়ের জন্যই আপনি এই পৃথিবীতে এসেছেন। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল রাখার মতো কেউ নেই।
আর আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, ভালো থাকুক পৃথিবীর সব মা, হাসি খুশি আর সব সময় স্বপ্নে ভরা নীড়ে তার সন্তানের সাথে আনন্দে কাটে। ভালোবাসা অবিরাম পৃথিবীর সব মায়ের প্রতি।